অহংকার থাকে মানুষের, অহংকার হয় বিভিন্ন কারণে, অনেক সম্পদের কারণে, অনেক এলেমের কারণে, অনেক সৌন্দর্যের কারণে, অনেক ব্যুৎপত্তির কারণে, এটার কারণে অহংকার হয়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের কিছু না থাকলেও অহংকারটা ভালোই আছে। একবারে নিম্ন শ্রেণীর অহংকারী যে, এরকম তিন ব্যক্তির কথা নবীজি বললেন, আল্লাহ কিয়ামতের দিন তাদের দিকে তাকানো না। তার মধ্যে একজন হলো আইলুল মুস্তাকবির, ফকির কিন্তু তারপরে অহংকার দেখায়। আরেকজনের কথা বললেন শাইখুন জানিন, বৃদ্ধ হয়ে গেছে তারপরেও জিনা ছাড়ে না। হুম আরেকজনের কথা হাদিসে বললেন মালিকুন কাযযাব, প্রচন্ড ক্ষমতাধর প্রধান পোস্টের লোক, তারপরেও মিথ্যা কথা বলে। এই তিনটা বৈশিষ্ট্যই আল্লাহ মাফ করুক আমাদের জাতির আছে। যারা অহংকার করবে তারা কোথাও থেকে হেদায়েত পাবে না। অহংকারীদেরকে আল্লাহ একদম অপছন্দ করেন। যার কলবের ভিতরে অহংকার থাকবে সে জান্নাতে যেতে পারবে না। অহংকার করা আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার শামিল।